চ্যানেলটা যে যেখান থেকে দেখছেন সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
আসসালামু আলাইকুম। সন্ধানি agro ফুড প্রোডাক্টসের পক্ষ থেকে মোহাম্মদ আব্দুল আলিম আপনাদের মাঝে চলে যাচ্ছে মৌচাষ এবং মৌচাষীদের সকল পণ্য। আজকে আমাদের চলে যাচ্ছে দুইটা মৌমাছি, সেরেনা মৌমাছি দুইটা বক্স। এই যে দুইটা বক্স সেরেনা মৌমাছির। আর যাদের এই বক্সগুলো লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা ইউটিউব চ্যানেলে প্রথম আসছেন, এই বক্সগুলো দেখছেন, কিভাবে বক্স তৈরি করবেন, কিভাবে কি সব সকল ভিডিও পেতে চাচ্ছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। মৌচাষ খুঁটি নাটি যত যা যাবতীয় লাগে সবকিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দুইটা বক্স, দুইটা বক্স আর এই একটা ফুল মুখোশ। দুইটা বক্সের মধ্যে কুইন গেট আছে, কুইন কেস আছে, খাবার পাত্র আছে এবং একটাতে ভিটামিন আছে। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে স্টেড ফাস্ট কুরিয়ারের গাড়ি চলে আসছে, চলে যাচ্ছে আপনাদের নির্দিষ্ট গন্তব্যে। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।